i yeah. তারা কিন্তু একেবারে মুখে হাত দিয়ে বসে গেছে মিজানুর রহমান বাবুল তিনি কিন্তু আসলে খুবই চিন্তিত পর পর তিন বলে তিনটা বাউন্ডারি একটা ছয় পর পর দুটো চার তুরুল হাসান সোহান ফায়ার এবং তিনি কিন্তু এখন পর্যন্ত ম্যাচটা ছেড়ে দিননি টিফিন করছেন শেষ বলে হলো রংপুর জিততে চাই সেটি কিন্তু এখনো তিনি ধরে রেখেছেন

সীমানার বাইরে এবং দেখার মতো বিশাল বিশাল ছয় খুশদেল সার মুখে হাসি কারণ ম্যাচটা কিন্তু খুব ভালোভাবেই এখনো পর্যন্ত রংপুর রাইডার্স রয়েছে দুই বল থেকে ছয় রান কাইল ম্যাচ আসছেন এই বলটি যদি হাওয়াই ভাসিয়ে বাউন্ডারি ক্লিয়ার করতে পারেন কিনা দেখা যাক এক বল আগে ম্যাচটা জিততে পারে কিনা ওখানে বলতে বলতে চমৎকার প্লেস পেয়ে বল কিন্তু শিবনার দিকে যাচ্ছে টা। এবং টপ পেসের মধ্যে পার্থক্য খুব বেশি নাই নুরু হাসান সোহান এবার এক্সিকিউটটা করলেন অফ সাইডে অফ স্ট্যাম্পের বাইরে ভালো বল বলটা খারাপ করেন বলটা ভালো করেছেন সোহান ফ্যান্টাস্টিকলি শুনেছেন রুমটা তৈরি করেছেন বাইসেক্টিং বিটুইন টু ফিল্ডার্স দুর্দান্ত ব্যাটিং অ্যালেক্স হেলস হাসছেন মেকি আর্থার হাসছেন সাইফ হাসান হাসছেন রংপুর রাইডার্স এই মুহূর্তে জয়ের শুভতা শুভাচ্ছে What a bad, bad. বলে বাংলাদেশে অভাব তিনি অসাধারণ একটা ম্যাচ দিকে নিয়ে যাচ্ছেন এই ম্যাচে রংপুর শেষ মুহূর্তে যদি আর আসলে আসলে না পড়ার কোনো কারণ এক বলে দুই রান এমন একটা সমীকরণে কিন্তু তিনি ম্যাচটা নিয়ে গেছেন যেমন যেখানে ছয় বলে ছাব্বিশ যেখানে ফেভারিট ছিল বরিশাল সেই ম্যাচটা কিন্তু এখন এই মুহূর্তে মনে হচ্ছে রংপুর রাইডার্স তারা কিন্তু ফেভারিট একটি বল দুটি রান কামরুল ড্রাফি একটি বল খেলেছেন রান করতে পারেননি গত ওভারের শেষ বলটা পুরুল হাসান সোহান এই ওভারের পাঁচ বল থেকে চব্বিশটি রান ফেলেছেন এবং কি চমৎকার ক্যালকুলেটিভ ব্যাটিং তিনি করছেন দেখার মতো সবশেষ একটি পুষ্টা তিনি করেছিলেন কেমন পয়েন্টের মাঝখান দিয়ে সেটা ছিল মানে আই প্রেজেন্ট যাকে বলে কাইল ব্যাস তাকে তিনি যাচ্ছেন শেষ বলটি করার জন্য